প্রশ্নের মধ্যে উত্তর আছে। কাউকে পাবো না তা সত্ত্বেও ভালোবাসি। তুমি যখন জানোই কাউকে পাবে না, তাহলে তাকে নিয়ে ভাবা বন্ধ করে দাও। তুমি যেটা পাবে না সেটা নিয়ে কেন ভেবে নিজেকে তুমি আরো ডিস্টার্ব করবে? উত্তরটা এখানেই আছে, কিন্তু উত্তরটা যতটা সহজ বলে মনে হচ্ছে তুমি ততটা সহজভাবে নিচ্ছ না, কারণ তুমি যতবার তাকে দেখছো, যতবার তোমার সাথে তার দেখা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তার ছবি দেখছো, ততবার তোমার ভেতরে একটা ইমোশনাল ট্রিগার হচ্ছে, যেটা তোমাকে ইমোশনালি পেইন দিচ্ছে, ইমোশনালি কষ্ট দিচ্ছে, এবং তোমাকে বারবার এটা মনে করাচ্ছে যে তোমার একে পেতে হবে, বা ইস একে আমার পাওয়া হলো না, আফসোস কাজ করছে তোমার মধ্যে, ইস যদি আমি একে পেতাম তাহলে আমার জীবনটা কতই না সুন্দর হয়ে যেত। কারণ তুমি এরকম একটা ধারণার মধ্যে রয়েছো। এখন যে কথাটা বলবো খুব ডিপলি বুঝতে হবে এবং দরকার হলে দু তিনবার দেখতে হবে, কারণ এটা আন্ডারস্ট্যান্ডিং লেভেলে গিয়ে বুঝতে হবে এবং বুঝতেই হবে। একটা বাচ্চা যখন মোবাইলে গেম খেলে, সে টেম্পল রান গেমটা খেলছে, এবং আমরা প্রত্যেকে টেম্পল রান গেমটা খেলেছি। এই গেমটার বিশেষত্ব কি? এই গেমটার কোনো শেষ নেই, একটা নেভার এন্ডিং গেম। একটা বাচ্চা যখন টেম্পল রান খেলছে, সে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন সে শুধু দৌড়চ্ছে, দৌড়চ্ছে আর কয়েন কালেক্ট করছে, দৌড়চ্ছে আর কয়েন কালেক্ট করছে। সে বাচ্চাটাকে যদি তুমি গিয়ে জিজ্ঞাসা করো যে গেমটা শেষ কবে, তাহলে সেই বাচ্চাটা তোমাকে বলবে যে এই গেমটার তো কোনো শেষ নেই, আমাকে দৌড়ে যেতে হবে। এটা একটা অ্যাডিকশন। ঠিক যেরকম ভাবে স্মোকিং এ হয়, ঠিক যেরকম ভাবে অ্যালকোহলে হয়, ঠিক সেরকম ভাবে এই গেমসেও আমাদের অ্যাডিকশন হয়, সেম লেভেল অফ অ্যাডিকশন। তো আমি এই অ্যাডিকশনটাকে, যেই অ্যাডিকশনটাকে তুমি বলছো যে হচ্ছে এই যে কাউকে পাবো না তা সত্ত্বেও তাকে নিয়ে ভাবছি কন্টিনিউয়াসলি এবং নিজেকে ইমোশনালি পেইন দিচ্ছি, এটাকেও এক ধরনের অ্যাডিকশন হিসেবেই বলবো।
হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ানএক্সবেট নামে একটি অ্যাপ সম্পর্কে বলেছি যেটি সবচেয়ে বিশ্বস্ত। বিখ্যাত পিএসজি ও সিরিয়া এ এখানে স্পন্সর। এশিয়া কাপ চলছে, এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট, ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবে ও স্কোরে ভবিষ্যৎবাণী করে নগদ জিততে পারবে, কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এছাড়াও এখানে রয়েছে বর্তমানে বিখ্যাত চিকেন রোড ও ক্রাশ গেম সহ বিভিন্ন ধরনের গেমস, যেগুলো খেলে রয়েছে খুব সহজের অর্থ জেতার সম্ভাবনা। তোমরা কি নতুন? তাহলে মাত্র তিনশো টাকা দিয়ে তোমরা এখানে খেলা শুরু করতে পারো। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ, অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেক দিন। তবে আমার সাবস্ক্রাইবরা রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড গৌরবান ব্যবহার করলে প্রথমবার জমাতে বারো হাজার টাকা পর্যন্ত ফ্রি স্পিন। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটে জেতা রাশি তুলে নিতে পারবে। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, তুমিও ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের? গুগলে ওয়ানএক্সবেট লিখে সার্চ করো আর প্রথম লিঙ্কে ক্লিক করে আমার দেওয়া প্রোমো কোড গৌরবান ব্যবহার করে রেজিস্টার করো আর বোনাস পাও।
এটাকে আমি বলবো এটা হলো ইমোশনাল অ্যাডিকশন, এটা হলো একটা ইমোশনাল অ্যাডিকশন। এটাও কিন্তু একটা addiction, as like smoking, as like alcohol, as like gaming. হ্যাঁ।